ওম শ্রীমদভগবত জগন্নাথায় নমো নমঃ। রাম রাম ভদ্রানাম চন্দ্রমদশনাথায় সীতায় নমো নমঃ। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গুরু ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ পদে দেবে সত্যবতী নমো নমঃ। जय जय तुलसी महारानी की जय, भगवान श्री कृष्ण की जय, श्रीमती राधा रानी की जय, भगवान विष्णु देव की जय, श्रीमती नारायण लक्ष्मी नारायण की जय। তোমাদের সবার আগমন ঘটুক আমাদের এই গৃহে। রাধে রাধে। জগৎ বিশ্ব দর্শন যোগ। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যানপি যুধ বীরান ময়া হতাংস্তং জহিমা ব্যথিষ্টা যুদ্ধস্ত যথাশিরণে শক্তিমান। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে, সুতরাং তুমি তাদের বধ করো, ব্যথিত হও না। যুদ্ধে শত্রুতা নিচ্ছে জয় করবি, অর্থাৎ যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতেছে, ভীষ্ম, দ্রোণ, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ অন্যান্য যত যুদ্ধে বীরগণ আছে পূর্বে আমার দ্বারা তারা নিহত হয়েছে, তুমি শুধু উপলক্ষ মাত্র, তাদের আমি আগেই মেরে গেছি কালরূপে।
হুম।
কালরূপে কে? মহাকাল, ভগবান শিব।
কৃষ্ণ
ভগবান শিব এবার কুন্তি দেবীকে বর দিয়েছিলেন। কুন্তি দেবী বিয়ের আগের তো নেই ভগবান শিবের আরাধনা করত। যখন স্বামী গিয়ে আসলো তখন এখানে বড় একটা শিব মন্দির ছিল, কুন্তি দেবীকে লিখে বুঝাইতো। গান্ধারী যখন শুনলো এই শিবের কাছে পূজা দেওয়া যা চায় তাই পাওয়া যায়, গান্ধারী গিয়া গেছে যে কুন্তি পূজা দেওয়া হইতেছে।
গান্ধারী কুন্তি, এই কুন্তি তুই কি কর? আমি ভগবানের সেবা আরাধনা করতে আসতে না, তুমি এখানে আসবে, এখানে আমি আসবো। কেন? তোমার যেমন স্বামী বাড়ি, আমার তোমার স্বামী বাড়ি, আমার অধিকার আছে, তোমার অধিকার আছে, দুই দিনের দ্বন্দ্ব লেগে গেছে, বুঝলেন? কারণ ভগবান শিব ইটে বাধা যে তোরা থাম থাম, ভগবান শিব ইটে কি হলো, দুই সতীনে ঝগড়া থাম থামাই দিছে, তোরা থাম ঝগড়া করিস না। কি হয়েছে? আমি তোমার ভজন করতে চাই, হে তোমার ভজন করে না, আমার পুত্র কাছে দয়া হয়, এই ব্যবস্থা করে দাও। ভগবান শিব বলছে ঠিক আছে, আগামীকাল ব্রাহ্ম মুহূর্তে যে আমাকে একশো আটটি স্বর্ণ পদ্ম ফুল দিতে পারবে তার ছেলেরা রাজ সিংহাসনে বসে রাজা হবে, বুঝলেন? আর কুন্তি তো বোঝা গেল বিভাগে, কুন্তি তো হলো গরিব, স্বামী নাই, ছেলেরা আছে, আর রাজা তো হলো হ্যাঁ ধৃতরাষ্ট্র। গান্ধারী তো বলা করে তাড়াতাড়ি একশো আটটা স্বর্ণপদ্ম বানিয়ে লইয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দিয়েছে, বুঝলেন? এত টেনশন নাকি তো নাকি অনেক কুন্তি তো মহাচিন্তায় আছে, অনেক মাথা তো আনতে না, ওরা খাইব ভীমে এসে যুধিষ্ঠির এসে অর্জুন এসে কি মা না না যত দরকার থাক, কি মন খারাপ করলে কয় এই কাহিনী বলছে একশো আটটা স্বর্ণ চাপা ফুল, স্বর্ণ চাপা ফুল কই পাবো আমি?
হুম।
ভগবান শিব বলছে যে আমাকে একশো আটটা স্বর্ণ চাপা ফুল দিতে পারবো তার ছেলেরা রাজ সিংহাসনে বসবে, তাহলে আমি একশো আটটা স্বর্ণ পদ্ম ফুল কই পাবো? আর যুধিষ্ঠির আর বাইরে এসে বাদ তো তুমি ভাত যাও, ও ঠান্ডা না, ভীমকা খিদার আছে, আন্দোলন আন্দোলন খামো দা। অর্জুন কি হলো, একশো আটটা স্বর্ণ চাপা ফুল লাগবো তো, ঠিক আছে আমি দিয়ে তুমি যাও, তুমি রান্না করা খাওয়া রান্না করা খাইলি, এটা ঘুমাইলে বারো মুহূর্তে একশো আটটা স্বর্ণ ফুল তুললে এখন ওর জন্য ভাই বাচ্চা আছে, এটা এসে ঘুমিয়েছে, ওর জন্য বেরিয়েছে মাইখানে ঠেলে কি রে প্রস্তাব, আর মা দশটা বাজে আটটা পরে ধর্ম তারপরে তিনটা প্রশ্ন আর এগারোটা বাজে ঠেলে হে উঠে না, তার দেরি আছে, বারোটা ঠেলে হে উঠে না, যখন তিনটা বাজে তোর নতুন করবো সেটা খাতা দেখাতে হে দূর, আর অর্জুনে কুন্তি দেবী মায়ের খেলতে আছে কি অবস্থা, কজন তো আরো আগে বেড়ে গেছে দৌড় দিয়ে কি তাই তো অকবালে। অর্জুন গিয়া গাইতেছে, হে গোবিন্দ হে মাধব, বুঝলেন ডাকতেছে, হে মাধব হে মুরারি কই তুমি, কৃষ্ণ তো রান্নায় বলছে, অর্জুন তুমি ডাকছো কেন? ও এই কাহিনী বলতেছে আর কি, কারণ মার একশো আটটা তো বললে হয় না, আর বলছে মতে বলছে একশো আটটা স্বর্ণতা ফুল না দিলে সে দিব তার স্বর্ণফলেরা রাজ সিংহাসন, বুঝলেন? কি করা যায়, কি হবে তোমাকে সহযোগিতা করো। আর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা বান দিছে, বুঝলেন, একটা তীর দিছে, তুমি এই বান নিক্ষেপ করো, কুবেরের ধন যা আছে সব লুট করে লেও এক বানে। কুবেরের ধনে একশো আটটা হাজার হাজার স্বর্ণ খাওয়া ফুল আছে কুবেরের ধনে, বুঝলেন? কুবের তো দেবতাদের মানে ধন দৌলত রাখার ব্যাংক আর কি, ব্যাংক। কুবেরকে ধন দৌলতের রাজা বলা হয়, বুঝলেন? কুবেরের গোডাউনে এরকম স্বর্ণ সাহা ফুল হাজার হাজার আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন একটা বান দিয়েছে, এই বান মাইরা সব স্বর্ণ সাহা ফুল ভোলানাথের ভরে দাও দিয়া। আরে অর্জুন এক বান মারছে, বুঝলেন? কুবেরের ধন দৌলতে যত স্বর্ণ সাহা ফুল আছিল ব্যাগ ফুলে আর শিবিরের ঢাকা লাগছে ব্রহ্মমুহূর্তে। অনেক কুন্তি দেবী গেছে ব্রহ্মপুত্রে পূজা দিতে পারে, বুঝলেন? আর শিবে তো সাফা এবং সাফা ফুল দিয়েছে, কুন্তি তো কয় যে ফুল তো পাইলাম না, যা খালি হাতে যায় কিরকম অকলা গেছে আনতে পারে না, আরে ঠিক আছে এক করতে ফুল। আর চিন্তা করতে করতে গেছে শিব মন্দিরে গিয়া দেয় খালি ফুল আর ফুল, বুঝলেন? বর্তমান ঘরের বাইরে খালি ফুল আর ফুলে পরিপূর্ণ স্বর্ণ দেওয়া ফুল। কুন্তি দেবী বললো, এত ফুল, শিবে এক হাত চলে শিবের মুখ মুখ রেখে আছে ফুলে, বুঝলেন? মানে হাত আছে। কয় কুন্তি কুন্তি আমার বাসা বাসা, ও তোমার আরে তোর ফোলা তো ফোলা না রে, এটা তো আমার ফুলটা সব ঢেকে লাইছে। ওজন কিন্তু পিছে বইয়া গাই গাই শিবের গান গাইতেছে, বুঝলেন? কি ও কত আমার আরো ফুল হরাই ভরা হরে আমার আগে উঠা এমন ফুল দিয়েছে, চাইলাম একশো আটটা দিয়ে দিলি হাজার হাজার ফুল, ফুলের সাফাই হয়তো শেষ হইতেছে। ফুল হরিয়া কুন্তি শিবে উঠাইছে, বুঝলেন? উঠিয়া তো ফোলা তো ফোলা কিনার আছে তৃতীয় খণ্ড অর্জুন না, তার নাম আছে হলো ধনঞ্জয়, সে ধন অর্জন করে তার নাম হলো ধনঞ্জয়, ওই জন্য আর এক নাম হলো ধনঞ্জয়, বুঝলেন? তাহলে অনেক শিবে বদল কি যে আমাকে একশো আটটা স্বর্ণসভা ফুল আগে দেবে তার ফুল হলো রাজ সিংহাসন হবে। এই জন্য এই যে কুরুক্ষেত্র যত যুদ্ধ হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, আমি কালও তাদেরকে হত্যা করে রেখেছি। আসল কালকে ভগবান শিব কিন্তু সব আগেই হত্যা মেরে লেগেছে, কি বুঝলেন? ওই যে তার নির্দেশ যে যাই আমাকে এই দিবে রাজ সিংহাসন হবে।
কারণ যুধিষ্ঠির মহারাজ মহারাজ হয়েছে না, এই কথাই এখানে বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে এদেরকে আমি আগেই মেরে গেছি। এই ভগবান শিব কাল কাল ধ্বংস করে, শিব আগেই সব ধ্বংস করেছে। কিছু নেই। এই কথাই বলা হয়েছে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারে সমস্ত পরিকল্পনা সাধিত হয়, কিন্তু তার ভক্তদের প্রতি তিনি এতই করুণাময় যে তার ইচ্ছা অনুসারে তার ভক্তরা যখন তার পরিকল্পনা রূপদান করেন তখন তিনি তার সমস্ত কৃতিত্ব তার ভক্তদেরই দিতে চান।
সাকিটা।
হম ভগবান আগে সব পরিকল্পনা পরিকল্পনা করে, কিন্তু এটার ফলাফল দেয় রে ভক্তরা দেয় না। আপনি একটা রুগী দেখলেন, রুগীটাকে ভগবান কিন্তু সুস্থ অবস্থা, কিন্তু নাম লোকে আপনার অমুক তো ওষুধ খেয়েছে ভালো হয়ে গেছে। আসলে ভগবান ভালো তো করছেন, তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে। আমার কোনো অধিকার আছে তাকে ভালো করার? আমার আমার কোনো জ্ঞান আছে তার কোনো ওষুধ দিলে ভালো হইব? ভগবান আমাকে সেই জ্ঞান দিয়েছে বিধেই তাকে সেই ওষুধ দেওয়া হয়েছে, সে ভালো হয়েছে। আর জিনিসটা যে কয় অমুক এত যশ আছে, যশ তো ভগবান দান করে, ভগবান সব কিছু আগে ঠিক করে রাখে। এই জন্য বলছে ভগবান পরিকল্পনা আগে করে রাখে, কিন্তু ভক্তকে সেই স্বীকৃতি তো ভগবান ভক্তকে দিয়ে থাকেন। কিছু বুঝছেন? অতএব জীবনকে এমনভাবে পরিচালিত করা উচিত যে প্রতি মানুষই যেন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারেন এবং সদ্গুরুর মাধ্যমে পরম পুরুষ ভগবানকে হৃদয়ঙ্গম করিতে পারেন। পরম পুরুষ ভগবানের পরিকল্পনাগুলি তার কৃপার দ্বারাই কেবল বুঝতে পারা যায়। ভগবানের পরিকল্পনা ও ভগবত ভক্তের পরিকল্পনার মধ্যে কোনো পার্থক্য নেই এবং এই পরিকল্পনা অনুসরণ করলেই জীবন সংগ্রামে জয়ী হওয়া যায়। ভগবানের পরিকল্পনা তার ভক্তের পরিকল্পনার মধ্যে পার্থক্য নেই, একই পরিকল্পনা করে থাকে। তাই পরিকল্পনা অনুসারে জীবন সংগ্রামে জয়ী হওয়া যায়। জয় শ্রীমদভগবত কথা অমৃত হরি হরি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতি প্রতা ব্রহ্মা বলি ব্রহ্ম ত্রিসন্ধ্যা যথা মুক্তি নর্থ চিতনতা ভগবতী মহাত্র ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে নিতাই গৌর হরি।